বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে টাঙ্গাইলবাসীর জন্য একটা ঐতিহাসিক দিন, ঐতিহাসিক দিন, ঐতিহাসিক দিন। আজকেই প্রথম আমাদের প্রাণপ্রিয় সভাপতি জনাব তারেক রহমানকে আমরা এই মিটিং এর মাধ্যমে সংবর্ধনা সংবর্ধনা দিতে পারছি। এজন্য আমরা সবাই গর্বিত, আনন্দিত। আমরা কি আনন্দিত না? সবাই আনন্দিত। আমরা এই সময়ে আমাদের নেতার যে সমস্ত নির্দেশ, যে সমস্ত পরামর্শ, আগামী নির্বাচনে আমাদের কি করণীয়, নির্বাচন পরবর্তীতে আমাদের মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য কি করণীয়, ওনার যে ওনার যে সুন্দর যে পরামর্শ নির্দেশনা এই দেশের উন্নয়নের জন্য আমরা মনে প্রাণে বিশ্বাস করি, আমরা যদি আমাদের শ্রদ্ধেয় নেতা তারেক রহমানের নেতৃত্বে প্রধানমন্ত্রী করে এই দেশকে আমরা এই সরকার আনতে পারি, ইনশাল্লাহ আমরা বাংলাদেশের সর্বোচ্চ উন্নতির দিকে নিয়ে যেতে পারবো, এই আশা করি। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে আমাদের ম্যাডাম আসছেন, ম্যাডামকে শ্রদ্ধা জানায়, সম্মান জানিয়ে, উপস্থিত নেতৃবৃন্দকে সম্মান জানিয়ে, সময় খুব সংক্ষিপ্ত, তাই আমার বক্তব্য সংক্ষিপ্ত করে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জিন্দাবাদ। আমার ম্যাডাম খালেদা জিয়ার প্রতি, মরহুম খালেদা জিয়ার আত্মার প্রতি আমরা শ্রদ্ধা জানিয়ে, সব সবাইকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।